এটি জয়পুর গ্রামের সকাল। শান্ত, নিস্তব্ধ আর ধীরে চলা সময়ের মতো সহজ সরল মানুষের জীবন। এই গ্রামের ছোট্ট ছেলে রাহুল। স্বপ্ন তার খুব বড়, নদীর মতোই গভীর। সে প্রতিদিন বিকেলে নদীর ধারে বসে ভাবে, একদিন সে বড় কিছু করবে। রাহুলের মা ভাবেন, রাহুল যেন পড়াশুনো করে মানুষ হয়। কিন্তু দরিদ্র সবসময় দেওয়ালের মতো সামনে দাঁড়িয়ে থাকে। তবুও রাহুল হার মানে না। নদীর পাড়ের মতো সাহসী, শক্ত। মাস্টার রাহুলকে ডেকে বললেন, তুই জানিস রাহুল, তোর মতো মেধাবী ছাত্র কমেই আছে। রাহুলের চোখের স্বপ্নটা আলো পেল। রাতে সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু রাহুল তখনও পড়ে। কারণ সে জানে, গ্রামের ভাগ্য বদলাতে হলে নিজের ভাগ্য আগে বদলাতে হবে। স্বপ্ন পূরণের পথ কখনো সহজ হয় না, কিন্তু রাহুলের গল্প শেখায়, জেদ, পরিশ্রম আর চেষ্টা থাকলে যে কেউ নিজের মতো একটা পৃথিবী গড়ে তুলতে পারে।